জিজ্ঞাসা করছি, এবার Pritam তো আবার Rimi তো আবার Pritam এর জীবনে জড়ালো, তখন তুমি আসতে চেয়েছিলে, তোমার কথা অনুযায়ী বলছি, তোমার আসেনি, তোমাকে নেয়নি Pritam.
হুম।
এইবার তারপরে আবার রিমি তার লাইফে এলো এবং তুমি সেটা জানো, তুমি সেটা অ্যাকসেপ্টও করেছো, তাই তো?
হ্যাঁ।
এবং তুমি তার জন্য তোমার কথাতেই তোমাকে বলছি, এবং তুমি তার মধ্যে ওদের মধ্যে ঢোকোওনি, তোমার কথা অনুযায়ী বলছি।
হুম।
আমি কে সত্য কি মিথ্যা আমি প্রমাণ করতে যাচ্ছি না এখন, আমি তোমার প্রশ্নে তোমাকেই উত্তর দেবো, মানে তোমার কথাই তোমাকে প্রশ্ন করছি।
হুম। হুম। হুম।
এইবার তুমি যখন ওটাকে অ্যাকসেপ্ট করলে, তার মানে যখন ও লাস্ট বারের বার যখন পেপারে সই করলো, ডিভোর্সের নোটিশ পাঠিয়েছে বা পাঠাবে বা ডিভোর্স ফাইল করেছে, লাইভে বলুক বা কিছু বলুক, তারপর কি তুমি তার সাথে আবার জুড়লে?
হুম। না, আমি তোমাকে বলছি, Pritam এর সঙ্গে যখন আমার ওই প্রমোশনের এ নিয়ে কথা হয়, ঠিক আছে, রিমি যাওয়ার কিছুদিন পর কথা হয়, তো কোম্পানির ওই মাধ্যমেই কথা হয়।
হুম হুম।
দেন আমি ওর সাথে কথা বলি, যে ওর সঙ্গে কথা হতে হতে না ও আমাকে হঠাৎ করে বলে যে, আমি বলছি এরকম তোদের সম্পর্কটা এরকম ইয়ে হলো এরকম, তখন ও আমাকে বলে যে রিমি এরকম পেপার সাইন করে গেছে এরকম। তখন আস্তে আস্তে ওর সাথে মিশতে মিশতে তখন আমাদের একটা সম্পর্ক হয়।
মানে ও চলে যাওয়ার পর?
হ্যাঁ, ও চলে যাওয়ার পরে, চলে যাওয়ার আগে না, প্রথমবার চলে যাওয়ার পর না, ও দ্বিতীয়বার যখন, আমার ঠিক মনে পড়ছে না, ও মনে হয় এপ্রিলে চলে গেছিল কি মার্চ মাসে, মার্চে চলে গেছিল, আমার ঠিক মনে নেই।
প্রথমবার চলে যাওয়ার পর? হ্যাঁ, এপ্রিল না মার্চে চলে গেছে।
তো তারপরে পরেই ও মানে আমাদের কথা হয় এপ্রিলেই এরকম দিকে আমাদের কথা হয়, ঠিক আছে, শেষের দিকে এরকম। তো তখন ওর সঙ্গে আমার Pritam এর সাথে কথা হতে হতে তারপর আমি এরকম জানতে পারি যে রিমি এরকম একটা পেপারে সাইন করে, কোর্ট থেকে এরকম পেপারে একটা সাইন করে ও লিখে দিয়ে গেছে যে এরকম এরকম। তো তারপরেই আমি মানে ওকে নিয়ে কিছু একটা ভাবি, বা আমরা দুজন ভাবি।
আচ্ছা ঠিক আছে, তুমি ওকে নিয়ে ভাবলে, আমি এটাও মানলাম। এইবার আমার যেটা কথা, সেটা আর একটা প্রশ্ন যেটা আমার মন বলছে, যে রিমি তো এখন ওখানে আছে এবং দেখাচ্ছে রিমি যে আমি হাসি খুশিতে আছি, এবং Pritam ও বলছে ও কেমন আছে তোমরা দেখে নাও, ওকে জিজ্ঞাসা করো।
হুম। হুম।
তাহলে কি রিমি কি ওখানে প্রেসারে রয়েছে?
না, আমার যতদূর মনে হয় যে ওকে কোনো খারাপ ভাবে রাখা হবে না। বা আমি দেখো, আমাদের পাড়া দুজনের পাড়া একটাই, ঠিক আছে, তো শ্যামগঞ্জ পাড়া দুজনের একই পাড়া, 5 মিনিটের ডিস্টেন্স।
হুম।
তো আমি যতদূর জানি বা কিছু, ওকে ওখানে কোনো রকম চাপে বা কোনো কিছুতে রাখা হবে না, বা হয়নি, ভবিষ্যতেও হবে না।
আচ্ছা, তাহলে Pritam তো মনে চাইছে Dishani কে, এবং মাঝের মধ্যে কথাতে, মাঝের মধ্যে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রকাশও করে দিচ্ছে যে আমার এখানে জোর করে রিমিকে ঢোকানো হয়েছে, আমার রিমির জন্য এটার জন্য কষ্ট হয়েছে এবং হচ্ছে বা হবে।
হুম।
সেটা হলো কি, রিমির সামনে যখন Pritam বলছে যে আমাকে জোর করে ঢোকানো হয়েছে, আমি রিমিকে সব বলেই দিয়েছি, মেনে নেওয়া সম্ভব না, এটা না, আমাকে সময় দিতে, এবং রিমিও সেটা লাইভে এসে বলছে আমাকে, Pritam সময় চেয়েছিল, আমাকে জোর করে সঙ্গীতা ম্যাডাম ঢুকিয়ে দিয়ে গেছে, তাই তো?
হুম। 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 হুম।
এবং রিমি বলছে বারোয়ারি পর্যন্ত চলে গেছিলাম, সেখানে আমি লুটোপুটি খাচ্ছি, তখনও আমাকে বলেছে তুই ওখানে চলে যা।
হুম। হ্যাঁ, সেটা আমি শুনেছি। হুম।
এবং তাদের ভিডিও থেকেই দেখছি যেটা সেটাই বলছি। এবং সেখানে বলা হচ্ছে তাদেরকে দরজা আটকে রাখা হয়।
হুম। হুম।
এবং Pritam বলছে তার বাড়ির সিসি ক্যামেরা সব আছে, তাই তো?
হুম। হ্যাঁ।
আমি তো কারো বাড়ি, তোমার বাড়িতে না কিন্তু, আর রিমির বাড়িতে আমি তোমার বাড়িতে তো, সরি সরি Pritam এর বাড়িতে তো আমি যাইনি।
না।
এবং আজ পর্যন্ত কাউকে বলতে পারবে না তাদের নাম্বার জোগাড় করে তাদের মেসেঞ্জারে বা কিছু করে বা কোনো কমেন্টে করে আমার সাথে যোগাযোগ করো বা করুন, এটা আমি বলেছি, কাউকে তো করিনি।
হুম। হুম।
এবার আমার কথা হলো কি, তাহলে রিমি যে ওখানে আছে, তাহলে কি ওর টাইমটা কি ল্যাপস হচ্ছে, মানে ওর জীবনটা কি? এটা তো আমার তো যেটা আমার দূরদর্শিতা 3 মাস ধরে যেটা বলবো ভেবেছিলাম সেটা আজকে তোমার ফোনের জন্য বলছি।
হুম।
তাহলে কি রিমিকে কি শুধুমাত্র ইউজ করা হচ্ছে? তাহলে রিমি Pritam তোমাকে ভালোই বাসে।
দেখো, ইউজ যদি করে সেটা আমি আমার আমার দিক থেকে বলবো, যদি ইউজ করে সেটা যারা ওকে বাড়িতে দিয়ে এসছে তারা করছে।
আচ্ছা, এটা তো তুমি ঠিক বলেছো, এটা তো আমিও বলছি,
হুম। কারণ
ওটা তো আমি বলছি এই যে তাহলে যে ও ওখানে আছে এবং ও বারবার লাইভে এসে Pritam ওর যেটা মনের ভাষা ও সত্যি বলছে না কি ক্রিয়েটার হিসাবে বলছে বোন আমি তো জানি না।
হুম।
আমি সত্যি বলছি ক্রিয়েটারদের নেচার বোঝা বড় দায়।
হুম।
এখন এই কথা বলবে, কালকে আর এক কথা বলবে, তাই তো?
হুম।